আল্লাহর তো মা এক সন্তান আমি আপনি যদি মা হন আমি আপনার সন্তান আপনি যদি বোন হন আমি আপনার ভাই আপনি যদি বৃদ্ধা হন দাদি আপনি আমি আপনার নাতি আমি আপনার নাতি আমি এক সন্তান আপনাকে বললাম মা আপনি আল্লাহকে বাদ দিয়ে রসুলকে বাদ দিয়ে কোরআনকে বাদ দিয়ে পর্দাকে বাদ দিয়ে নিজের ইজ্জতকে বাদ দিয়ে নিজের সতীত্বকে বাদ দিয়ে নিজের লজ্জাকে নষ্ট করে বাজারে বাজারে ঘুরা বে পর্দা চলা নিজের বেগুনি ভিন্ন ভিন্ন কালারের টাইট বোরকা আল্লাহর দোহাই মা আল্লাহর দোহাই বোন এগুলোর মধ্যে ইজ্জত নাই এগুলোর মধ্যে সম্মান নাই এগুলোর মধ্যে লালন আর অভিশাপ ছাড়া আর কিছু আপনি একটা বার কল্পনা করেন মা এই সন্তানের কথা মনে রাখেন বোন এই ভাইয়ের কথা মনে রাখেন যে ছেলেরা আপনাকে রাস্তায় রাস্তায় দেখে তারা আপনাকে জঘন্য অশ্লীল উলঙ্গ আপনার কল্পনা ছাড়া আপনাকে নিয়ে জিনার বেবিচারের কল্পনা ছাড়া ভালো কিছু কেউ ভাবে না কেউ ভাবে না কেউ ভাবে না বেপর্দা নারীর জন্য পৃথিবীর কেউ ভাবনা ভাবে না সামনে বেফরদা চলেন সামনে বেড়াইতে দেখান আপনার শরীর যৌবন আর যে দেখে সে আপনার নিয়ে উলঙ্গ আমি ডাইরেক্ট বললাম মেলা বললাম আপনাকে নিয়ে উলঙ্গ কল্পনা করে আপনাকে পেলে ঝিঁড়ে ফিরে খেয়ে ফেলবে আপনাকে নষ্ট করবে আপনার ইজ্জত খারা করবে এইটাই একমাত্র কল্পনা করে এই ছাড়া আর কোন কল্পনা করে না আপনি দেখেন খবর নিয়ে আপনি কল্পনা করেন বে পর্দা নারীকে দেখার পরে কোন যুবক এই দোয়া করে কি পাইলো সিনেমার নর্ত কি সে তো ভোগের পণ্য তাদের গোটা পৃথিবীর জরি গোটা পৃথিবীর জরি পৃথিবীতে সবচেয়ে বেশি অসুখী পৃথিবীতে সবচেয়ে বেশি দুশ্চিন্তাগ্রস্ত পেরেশানি সবচেয়ে বেশি কার সিনেমার নায়ক নায়িকাদের অথচ দেখতে মনে হয় হাসায় তারা সবাই হাসায় তাদের হাসি তাদের পাউডার তাদের রূপ তাদের যৌবন তাদের এই সব কিছু মনে হয় যেন অসাধারণ না এগুলা যদি ল্যাবে পরীক্ষা করে হাসিটা পরীক্ষা করা হয় প্রত্যেকটার মধ্যে ফরমালিন ধরা যাবে প্রতিটা হাসিতে কি আছে ফরমালিন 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 আছে আসল না এগুলো ধোকা হাসি এগুলো ধোকা এগুলো ধোকা ওদের জীবন দুঃখে ভরা ওদের ব্যক্তি জীবনে কোনো সুখ নাই ওদের কোনো পুরুষ গ্রামী স্বামী নাই ওরা রাত বদলায় দিন বদলায় হাজারো পুরুষের সঞ্চা সঙ্গী হয় এদের জিন্দিগির কোন কুল কিনারা নাই বলেন নাউজুবিল্লাহ আতেব মা বুনরা আমি প্রথম আপনাদেরকে বললাম ইসলাম আপনাদেরকে সাজিয়েছে আল্লাহর নবী আপনাকে বলে চাল মারাতু আওরা নারী হচ্ছে ঢেকে রাখার ব্যবস্থা নারী আড়ালে থাকার বস্তু فاذا خرجت استشرفها الشیطان যখনই নারী বাইরে বের হয় নিজেকে খুলে ফেলে বেফর্দা হয়ে পড়ে আল্লাহর নবী বলেন শয়তান তাকে পুরুষের চোখে আকর্ষণীয় লোভনীয় করে তুলে ধরে এই জন্য একবারে এক যদি একবার ফুল পৃথিবীর সবচেয়ে গোলাপ ফুল কালা বেড়ি এক কালা কালা দেখালা ফুরা কালো এরম নিগ্রু কালো মহিলাও যুবতী তারে যদি আরেক পাশে দাঁড় করায় আর পঞ্চাশ জন যুবককে যদি এক পাশে দাঁড় ওই একদিকে গোলাপ ফুল পৃথিবীর সব সুন্দর ফুলগুলো আরেক দিকে কালো নিগ্রু নারী যুবতী নারী দাঁড়ানো বেপর্দা তাইলে পঞ্চাশটা যুবকের নজর প্রত্যেকবারে ওই কালা বেড়ির দিকে যাবে কথা বোঝেন নাই আপনি গোলাপ ফুল যত সুন্দরই হোক এতে কবি ইডি ছাইয়ালো বেড়ি সাইয়ালো মহিলা ছাইয়ালো কেন ওই যে শয়তান আল্লাহর নবী বলছে নারী যখন বেপর্দা পর্দা হয় শয়তান কালোটারও তখন কি করে দেয় পুরুষের চোখে লোভনীয় করে দেয় আকর্ষণীয় করে দেয় কাজেই মা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আপনারা প্রথমে সিদ্ধান্ত নেবেন আপনি মুসলমান আপনি নারী এক নাম্বার হলো আপনি নারী আর নারী মানেই আপনি সুস্থ স্বাভাবিক আপনি সুস্থ স্বাভাবিক এটা বোঝা যাবে যখন আপনার ভিতরে থেকে রাখার আড়ালে থাকার পর্দা করার আড়ালে থাকার মানসিকতা যদি থাকে এই মেজাজ এই রুচি যদি থাকে তাইলেই আপনি নারী তাইলেই আপনি সুস্থ তাইলেই আপনি স্বাভাবিক আর নাই আপনি অস্বাভাবিক আপনারে ফাগলা গারদে ভর্তি করা দরকার আপনারে চিকিৎসা করা দরকার মানসিক আপনার ব্রেনের সমস্যা আপনার মানসিক সমস্যা

মেয়েটারে বিয়ে দিছে তো নবী এবারে তোমার বিবির দিকে ঠিকমতো খেয়াল রাখো তার আদর্শ সব কিছু দিও মনে রেখো তোমার বিবি যদি বলে তুমি ভালো তাইলে তুমি আল্লাহর ভালো যে তার স্ত্রীর নিকটে ভালো আল্লাহর নবী বলছে সে আল্লাহর নিকট ভালো সে উত্তম সেই ভালো তাহলে নবীজি বলছেন হাজারো হাদিস আছে স্বামীকে বলছেন কোরআনে আল্লাহও বলছেন স্বামীকে তোমার স্ত্রীর প্রতি যদি কোন বিষয়ে প্রচন্ড রাগ হয় তালাক দিতে মন চায় আল্লাহ তালা বলেন একটু সবর করো তালাক দিও না হতে পারে আজকে একটা জিনিস অপছন্দ হয়েছে কিন্তু আল্লাহ তালা তার মধ্যেই তোমার জন্য বহু কল্যাণ রাখছে এটা ভাইবা আমি আল্লাহ সুপারিশ করছি তুমি স্ত্রীকে ছেড়ে দাও না এইভাবে স্ত্রীর প্রতি এক যুবতী বনের প্রতি ইসলামের মূল্যায়ন এরপরে মা নারী বৃদ্ধ হইলো মা হইল এইবার আল্লাহর নবী যেন বললো মা তোকে মর্যাদা দিছিলাম কোলে থাকতে তোর বাপকে বলছি তোর যুবতী বয়সে তোর স্বামীকে বলছি এবার তোর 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 সন্তানকে বলছি। যে পায়ের নিচে, জান্নাত এটা শুধু দুই কথা এক তো সন্তানকে বলছে জান্নাত পেতে হলে মাকে খুশি করতে হবে দুই নাম্বার আল্লাহর নবী বলছে মাকে আমি কই পৌঁছেছি নারীকে তোমরা বোঝ জান্নাত যতগুলো জান্নাতের মার পায়ের নিচে হইলে জান্নাত মা কোথায় মা জান্নাতের উপরে মা কোথায় বোঝেন নাই মা কই গেছে তাইলে মার পায়ের নিচে জান্নাত হইলে মা আমার কোথায় জান্নাতের উপরে জান্নাতের উপরে বর্চাদা আমি রসুল তুমি মা কে দিলাম তুমি নারীকে দিলাম এর পরেও যে নারী পর্দা করলো না এর পরও যে নারী আল্লাহ মানলো না এর পরও যে নারী নামাজ পড়লো না এর পরও যে নারী পর্দা করলো না সেজদা করলো না তাওবা করলো না সিকির করলো না রোজা রাখলো না হায় এই নারী আসরের ময়দানে আল্লাহর নবীকে কিভাবে মুখ দেখাবে কিভাবে মুখ দেখাবে বলেন না বা ওই মা কেমনে আল্লাহ কেমন মুখ কেমন দেখাবে কিভাবে যাবে নবী পাক সাল্লাম বলবে না বলবে না